এক টাকায় কীভাবে বিশ হাজার এমবি পাবেন এয়ারটেলের মধ্যে, চলুন আমরা দেখি। তো হঠাৎ করে আজকে এখন আপনার মেসেজটা আসছে, আপনি কিন্তু চাইলে এখনই আপনি সেটা কালেক্ট করে নিতে পারেন। তো চলুন আমরা দেখি, প্রথমে আমরা মেসেজ অপশনে চলে যাই। একটা মেসেজ আসছে, দেখেন এয়ারটেলে মাত্র এক টাকায় বিশ জিবি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন আজ দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ডায়াল করুন এই নাম্বারে। তো আপনার সিমে যদি টাকা না থাকে তাহলে আপনি কিন্তু বিশ টাকা ছাড়া তো আপনি রিচার্জ করতে পারবেন না। তো আপনি রিচার্জ করে দেন, আপনার এখানে এই কোডটা ডায়াল করুন। কোডটা ডায়াল করার পরে একটু অপেক্ষা করুন। এই যে দেখেন, your request is in process, এই অপশানে আপনাদের চলে যাবে। দেন আপনারা একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমার নয়শো সাতান্ন সাতাত্তর এমবি আছে। একটু অপেক্ষা করলেই আপনারা দেখতে পারবেন, বুম, এই যে দেখেন বিশ দশমিক পঁচানব্বই জিবি কিন্তু আমার এমবি অলরেডি চলে এসেছে। কি অসাধারণ দেখছেন। তো ফার্স্টে আমরা হয়তো আপনাদের কাছে এটা ফেক মনে হতে পারে, তো আপনারা জলদি এখনই নিয়ে নেন, নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো টাইমটাকে দেখুন কখন দিছে আপনার ছয়ই মে পঁচিশ সাল এগারোটা এগারোটা উনষাট মিনিটে আমার এটা শেষ হবে। মানে আজকে এখন থেকে একটা থেকে রাত্রের এগারোটা মানে বারোটা পর্যন্ত প্রায় এগারো ঘন্টার মতন আমি এটাকে ইউজ করতে পারবো। এই যে দেখুন আমার মেসেজটা যে আসছে, তো এখনই আপনারা কালেক্ট করে নেন, সময় কিন্তু অল্প।